উপস্থিত আছেন এখানে সুযোগ্য এই প্রেস ক্লাবের সম্পাদক মহোদয় এবং উপস্থিত এনসিপি নেতৃবৃন্দ এবং বিভিন্ন জায়গায় সমন্বয়ক আমাদের বড় ভাই, ছোট ভাই না, বড় ভাই, আমাদের সাথী, আমাদের সাথী মুশফিক ভাই, হ্যাঁ, এবং যিনি শেখ হাসিনার মামলার বাদী এবং অনেক নির্যাতিত নিপীড়িত লোক। তো এখানে যারা উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আমরা গভীরভাবে মর্মাহত এবং দুঃখিত যে নিউ ইয়র্কে যে টিম গিয়েছে এনসিপি এবং বিএনপি এবং সরকার প্রধান সহ সবার উপরেই ডিম নিক্ষেপ করা হয়েছে, তাদেরকে গালিগালাজ করা হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। এর তীব্র নিন্দা জানাই নেত্রকোনা এনসিপি, নেত্রকোনা জেলা এনসিপির পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা প্রতিবাদ জানাই। এই ঘটনার সুষ্ঠু তদন্ত করুক আমেরিকা সরকার এবং আমেরিকায় একটা নিরাপদ দেশ, সেইখানে যদি আমাদের মানুষজন যারা জাতিসংঘের মতো জায়গায় বক্তৃতা দেওয়ার জন্য বা প্রতিনিধিত্ব করার জন্য ওনারা গেছেন, সেই নিউ ইয়র্ক শহর, সেই নিউ ইয়র্ক শহরে যেভাবে তাদের উপরে হামলা করা হয়েছে তা সত্যিই দুঃখজনক। আমরা নেত্রকোনাবাসীর পক্ষ থেকে তথা আমাদের এনসিপির পক্ষ থেকে, জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে, জুলাইয়ের শহীদদের আত্মার পক্ষ থেকে আমরা জানাতে চাই যে এর সুষ্ঠু তদন্ত বিচার ট্রাম্প প্রশাসন করবে এবং নিউ ইয়র্ক পুলিশের এই যে তারা যে নীরব ভূমিকা পালন করছে এবং এই ধরনের ঘটনা ঘটার জন্য আমি বলবো যে সকল লোকেরা আওয়ামী গোষ্ঠী, আওয়ামী চক্র যারা এদেশের স্বাধীনতা হরণকারী, গণতন্ত্র হরণকারী এবং অত্যাচারী নির্যাতিত নিপীড়িত করেছে লাখো মানুষকে, এই ধরনের লোকেরা যারা আমেরিকাতে আছে, কানাডাতে আছে, বিভিন্ন জায়গায় এই দেশ থেকে টাকা চুরি করে নিয়ে গেছে, পাচার করে নিয়ে গেছে, তাদেরকে দিক দেই এবং একটা দেশের একটা দেশের মান সম্মান ইজ্জতের দিকে না তাকিয়ে এটা এই যে চারজন পাঁচজন ছয়জন যে যারা গিয়েছেন ওনারা এনসিপির হইতে পারে, বিএনপির হইতে পারে, জামাত ইসলামের হইতে পারে এবং সরকারের হইতে পারে, তারা কিন্তু তাদের ব্যানারটা হইল বাংলাদেশ। তারা অপমান করেছে শুধু মানুষকে না, সারা বাংলাদেশকে অপমান করেছে। এবং যারা এই স্বৈরাচারের সপক্ষের লোকরা যারা মিছিল করছে, আওয়ামী লীগের কথা বলছে, জয় বাংলা কথা বলে, এই ধরনের কথা উস্কানিমূলক কথা আমি বলবো।
এই ধরনের কথাবার্তা বলাটা ঠিক না, অন্যায়, অবিচার, এবং এটা জাতির প্রতি একটা কলঙ্কজনক অধ্যায় গেছে, সেটাকে আবার পুনর্বাসিত করার কোনো সুযোগ আমরা দিতে চাই না। আমরা নেত্রকোনার প্রশাসনকে অনুরোধ করব, নেত্রকোনা জেলায় এখনো যেসব আওয়ামী দূষররা এখনো পালিয়ে আছে, এখনো সামনে দিয়ে ঘুরে এবং বুক ফুলিয়ে ঘুরে, তাদেরকে যেন খুব তাড়াতাড়ি গ্রেপ্তার করতে হয়, নয়তো আমরা অন্য ধরনের পদক্ষেপ নিতে আমরা অবশ্যই চিন্তা করব এবং ভাবতে হবে। এবং আমরা এখানকার যে পুলিশ প্রশাসন, তাদের নিকট আমাদের অনুরোধ, যেভাবে হোক সামনে পূজা, অনেক ধরনের ঘটনা ঘটতে পারে। এই নিউ ইয়র্কের এই ঘটনাটিকে ছোট করে দেখলে চলবে না। এটা একটি আন্তরিক পর্যায়ে হয়েছে, আন্তর্জাতিক পর্যায়ে, এবং বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এটি একটি ষড়যন্ত্র এবং এইখানে কাউকে সুযোগ দেওয়া যাবে না। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, নেত্রকোনায় যারা আসামি আছে, নেত্রকোনা যারা সন্ত্রাসী আছে, তাদেরকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক। আমাদের সামনে পূজা আছে, সবকিছু মিললা আমরা একটা শান্তিপূর্ণ সমাবেশ, একটা সমঝোতায় থাকতে চাই। আমাদের দেশটা সুন্দর হোক। এবং আমি সর্বশেষে বলবো যে এখানে আজকে যে প্রেস ক্লাবের সম্পাদক মহোদয় আছেন, আমরা কিন্তু এত রাত্রে শুধু আসছি এই কারণে, আমরা যাইতে চাইছিলাম অন্য জায়গায়, আমরা মিছিল করতে চাইছিলাম, আমরা ডিসিশন নিছি এবং কেন্দ্রীয় নেতার অনুরোধে ফাহিম খান সে আমাদের বলছে যে আপনারা প্রেস ক্লাবে যান, সুতরাং এই জন্য আমরা প্রেস ক্লাবে আসছি যে প্রেস ক্লাব নিজেই একটা মুখপাত্র, তাদের কাছে আমরা দুঃখের সুখের কথাগুলি বলতে পারবো। আমরা এই দুঃখের কথাগুলি বললো। তো ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, direct action, direct action, direct action, direct action, direct action, direct action,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ। আক্তার ভাইয়ের action, Nahid ভাইয়ের অ্যাকশন, Akter ভাইয়ের অ্যাকশন, Nahid ভাইয়ের অ্যাকশন, Fahim ভাইয়ের অ্যাকশন, Akter ভাইয়ের অ্যাকশন, নেত্রকোনার অ্যাকশন, এনসিপির অ্যাকশন, ইনকিলাব ইনকিলাব,
direct action, direct action, জিন্দাবাদ জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
action action.
Direct action.
Netrokona নিষিদ্ধ সংগঠনের।